তখন সব দার্শনিক কথাবার্তা বলে আজকে পুলিশ প্রশাসনের বিশ্বাসযোগ্যতা এবং যোগ্যতা দুটোই তলানিতে ঠেকে গেছে পশ্চিমবাংলায় সাধারণ মানুষ বিশ্বাস করে না এখন বিশ্বাস করতে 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 পারছে তাদেরকে তাদের সরকার যোগ্যতা শেষ হয়ে গেছে তাই আজকে এই ধরনের লজ্জাজনক পরিস্থিতির মধ্যে পড়ে পুলিশ প্রধানকে এর কথা বলতে হচ্ছে প্রশ্ন হচ্ছে সাংবাদিককে বাঁচাবে কে নাগরিক কে বাঁচাবে পুলিশ সবচেয়ে নিরীহ নিরুপায় সরকারও তার সঙ্গে নেই পাবলিকও তার সঙ্গে নেই তারাও তো কর্মচারী তাদের ঘর সংসার আছে সে কেন শহীদ হতে যাবে পুলিশকে টার্গেট করা হয়েছে পুলিশের যদি ক্ষমতাই না থাকে লাঠি বা কি করে চালাবে সে আজ পর্যন্ত এত ঘটনা ঘটেছে জ্বালানো পড়ানো ভাঙা ভাঙি পুলিশকে কোথাও লাঠি চালাতে দেখেছেন রাষ্ট্র গতিবিধি এখানে চলেছে ট্রেন বাস পড়ানো থেকে আরম্ভ করে দাঙ্গা হচ্ছে বাড়িঘর লুট হচ্ছে পুলিশ দর্শক তো সে পুলিশকে মানবে কে পুলিশের এই যে নিরুপায় নির্ধারণ সরদার করে দেওয়া হয়েছে এর ফলে সমাজেতে এত বেশি বিশৃঙ্খলা এত অপরাধ বাড়ছে আর এটা সর্বোপরি প্রশাসন যদি ভেঙে পড়ে কেউ ভয় করবে না যে যা ইচ্ছা করবে আইন থাকবে না মমতা ব্যানার্জি নিজে যদি আইন হাতে তুলে নেন আইন না মানেন তো সাধারণ জনতা মানবে কেন আর সবচেয়ে চাপ আসছে পুলিশের উপরে তারা না পারছে না নিরীহ সাধারণ মানুষ মহিলারা যারা ভক্ত মানুষ ঝুট ঝামেলার মধ্যে নেই তাদের উপরে বিরত্ব দেখায় পুলিশ সব জায়গায় আর এই সমাজ বিরোধীরা দেশ বিরোধীরা দাপিয়ে বেড়াচ্ছে সরকারি সম্পত্তি নষ্ট করছে সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে মাঠে পুলিশ কখনো তাদের সামনে দাঁড়াতে চেষ্টা করে না পালিয়ে যায় মোদী বলছেন যে রাজ্য সরকারকে পাল্টানো দরকার আবার অভিষেক পাল্টা বলছে বিজেপি পাল্টাবে তৃণমূল পাল্টাবে না তৃণমূলকে পাল্টাতে সরকার পাল্টাবে তৃণমূল পাল্টাবে কেন তৃণমূলের পাল্টাবার ক্ষমতাই চলে গেছে তারা নিজেদেরকে পাল্টাতে পারবে না সেই জন্য সরকার পাল্টাতে হবে এটা এখানকার জনগণ করবে মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলছেন এখানে এসে এই যে উন্নয়নের ডালি উনি নিয়ে আসছেন এখানে সাধারণ মানুষের জীবনকে গতিশীল করার জন্য এত ট্রেন যাতায়াত ব্যবস্থা সড়ক জল পরিবহন সবকিছু বাংলার মানুষও দেখছে কারণ বাংলার বাইরে পা দিলে আমরা বুঝতে পারি উন্নয়ন কাকে বলে আর বাংলার ভিতরে ঢুকলে কেবলমাত্র নেতাদের বাড়ি দেখলে বোঝা যায় উন্নয়ন কাকে বলে এর থেকে পরিত্রাণ চাই পশ্চিমবঙ্গের মোদী বাংলার শিল্প তখন বাংলা শিল্প যখন রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি এটা তো সবাই জানে এই ধরনের ঘটনা দ্রুবতরা দাপিয়ে বেড়াচ্ছে পুলিশ দর্শক পুলিশকে তাড়া করছে কোন শিল্পপতি নিজের টাকা পয়সা নিয়ে এসে নিজের প্রাণ রিস্ক নিয়ে এখানে কাজ করবে আজ উড়িষ্যা গভর্নমেন্ট পাশেই গত এক দেড় বছর সরকার হচ্ছে দেখুন পুরো সিস্টেম পাল্টে ফেলেছে পশ্চিমবাংলার বহু শিল্পপতি ওখানে গিয়ে জমি নিয়ে এসে কাজ শুরু করে দিয়েছে অলরেডি এর মধ্যে কাজ শুরু হয়ে গেছে এক বছরের মধ্যে জমি জায়গা দিয়ে আর পাঁচিল দিয়ে কাজ শুরু হয়ে গেছে অন্যান্য বড় কোম্পানি এখান থেকে গেছে কটকের কাছে ওরা যেখানে পুরো শিল্প তালুক করেছে শুরু হয়েছিল আগেই কিন্তু তার পুরোপুরি রূপ দিয়ে জমি হাতে তুলে দেওয়া হচ্ছে সমস্ত সুবিধা সহ পরপর দুদিন রাজ্যে প্রধানমন্ত্রী জনসভা করলেন আইপ্যাক এবং মমতা দুর্নীতি নিয়ে সিবিআই যেখানে তদন্ত হচ্ছে ফাইল নিয়ে দৌড়াদৌড়ি করছেন মমতা ব্যানার্জি সেখানে প্রাইম মিনিস্টার কে বলতে হবে মানুষ কি অন্ধ হয়ে গেছে বাংলার নাকি সিঙ্গুর প্রধানমন্ত্রী শিল্প বলেন না না যা হবে আগে তো উনি বলেছেন যে এখানে আইন শৃঙ্খলা না হলে শিল্প হবে না সরকার হবে আর তার জন্য যে বেসিক জিনিস যাতায়াত ব্যবস্থা রেলওয়ে রোডে সবকিছু তৈরি করে দিচ্ছেন উনি আর উদাহরণ রাখছেন যে কিভাবে আমরা করব আমি এয়ারপোর্টে ছিলাম ওনাকে শিখ আপ করার জন্য অভিষেক বলছেন যে নদীয়ায় সব সব আসন জিততে হবে যে জেলায় যাচ্ছেন সেখানেই বলছেন সব কটা আসন জিততে হবে আমিও বলছি তো যতদিন না ভোট গণনা শেষ হবে মে মাসে ততদিন অবধি দুশো চুরানব্বা চুরানব্বইটা আসনই টিএমসি জিতবে রেজাল্ট হলেই বোঝা যাবে কে সব জায়গায় গিয়ে বলছেন সব আসন জিততে হবে আমার প্রত্যেকবার বলেন মমতা ব্যানার্জি বলছেন দুশো চুরানব্বইটাতে আমিই ক্যান্ডিডেট তো দেখা যাক এবারের নির্বাচনটা কে খেলা খেলবে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার